হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি আছি ফেরি, ফেরিতে বসে আছি। বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে। আজকের প্ল্যান হলো এলিফ্যান্টা ক্যাভস যাওয়ার জন্য আমি রওনা দিয়ে দিয়েছি, ফেরিতে চেপে আছি, দেখতে পাচ্ছেন। এখন আছি গেটওয়ে অফ Mumbai. আর মুম্বাইয়ের সবথেকে চমকদার জায়গাগুলোর মধ্যে একটি, এটি হলো এলিফ্যান্টা ক্যাভস। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমুদ্রে বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর চারিদিকে সাদা কুয়াশা স্পট একটা পড়ে রয়েছে। তার মধ্যেই দেখা যাচ্ছে অনেক লঞ্চ, অনেক স্টিমার জল তোলপাড় করে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলেছে। একটা বিরাট জলরাশি দেখতে পাচ্ছি আমরা এখন ফেরির উপর থেকে। তো বন্ধুরা, এখন খুবই সুন্দর সময়টা আর খুবই আনন্দকর। দেখতেই পাচ্ছেন বিভিন্ন দিক থেকে জাহাজের দল একের পর এক বন্দরে ফিরছে। দেখতে পাচ্ছেন কোনোটা মালবাহক, কোনোটা যাত্রীবাহক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিরাট বিরাট জাহাজ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর তারপরেই আমরা চলে এলাম কিন্তু এলিফ্যান্টা ক্যাভসের দ্বীপে। দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট টয় ট্রেন কিন্তু আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে এখন। ঠিক একটা ছোট্ট খেলনা টয় ট্রেন দেখতে পাচ্ছেন কেমন যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে। তাতে যাত্রীরা বসে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে কিন্তু ছোট্ট সেই টয় ট্রেনটা চলে গেল এখন। আর বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ধারে এই গুহাটার সামনে যাওয়ার জন্য এলিফ্যান্টাতে যাওয়ার সময় এইগুলো বিক্রি হয়।
এখানে কত সুন্দর স্টোন গুলো দেখুন।
দেখতে পাচ্ছেন সামুদ্রিক সমস্ত পাথর, হুম, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, বৌদ্ধ মূর্তি, বিভিন্ন ধরনের স্টোনের কারুকার্যময় হাতি, বিভিন্ন ধরনের মূর্তি, সমস্ত ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আর এইটা দেখতে পাচ্ছেন এলিফ্যান্টা ক্যাভসের বোর্ড। আর আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাহাড়ের উপর থেকে কতটা সুন্দর লাগছে এলিফ্যান্টা ক্যাভসকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক বাঁদরও আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আর এখানে আমরা পুরো চলে এলাম মেন গুহায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু শিবের স্ট্যাচু এবং বিরাট বিরাট থাম দিয়ে সেই পাহাড়ের গুহাগুলিকে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু প্রাচীন একটা গুহা চিত্র এখানে কিন্তু ফুটে উঠছে। দেখতে পাচ্ছেন গুহার একটা যে আদিম পরিবেশ কিন্তু এখানে ফুটে উঠেছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা ঠিক এলিফ্যান্টা ক্যাভসের সামনে, একটা ছোট্ট শট করে নিলাম।
দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, খুবই সুন্দর একটা জায়গা। সমস্ত মানুষজন কিন্তু এখানে ঘুরতে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু একটা বিরাট আর একটা গুহা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গুহাটা। আর বন্ধুরা, তারপরেই আমরা চলে এলাম একটু পাহাড়ের দিকে আর একবার সেই সমুদ্র সৈকতটাকে দেখে নেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড়টা কিন্তু জঙ্গলে ভরা, আর চারিদিকে সমুদ্র, একটা বিরাট সমুদ্রের রেখা দেখা যাচ্ছে। আর ঠিক এই আমাদের পাহাড়ের নিচে দিয়ে একটা পথ কিন্তু চলে গেছে আঁকা বাঁকা অজগর সাপের মতো। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি পুরো মেন গুহাতে। দেখতে পাচ্ছেন এখানের গুহার হাতের কারুকার্য, সেই আদিম যুগের যে একটা অলংকার পাহাড়ে পরানো আছে, সেটা দেখে অবাক হয়ে যেতেই হয়। তার মধ্যেই চলে এলাম তৃতীয় নম্বর গুহায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ফিনিশড হয়নি, তার কারণেই কিন্তু এরকম আকার হয়ে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বিরাট বড় একটা কামানের তোপ রাখা আছে। এটা হচ্ছে এলিফ্যান্টা কেভসের সব থেকে পাহাড়ের উঁচুতে অবস্থিত এই জায়গাটা। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পর্তুগিজদের সময়কার কালের একটা বিরাট বড় কামানের তোপ এখানটায় রাখা হয়েছে। আর আপনাদের এই পাহাড় থেকে সমস্ত অঞ্চলটাকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে।